মন্ত্রটি শুনে নেন। মন্ত্রটি হলো এসকে আলম খোদা তোমার দরিয়া করো পার, ফান্নাক না দেখিলে ফান্নি জুলিয়া হয় সারখার, দোহাই আল্লাহ দোহাই পীরের। তো বন্ধুরা, এই বশীকরণটি খুবই খতরনাক। যদি কোনো মেয়ে ছেলেকে করে দেওয়া হয়, ছেলে যদি করে নেন তাহলে মেয়েটা চলে আসবে, আর মেয়েটা যদি করে নেন তাহলে ছেলেটা চলে আসবে, একবারে রুমে চলে আসবে, কোনো কথা নাই, কোনো বার্তা নাই। যতক্ষণ পর্যন্ত এখানে বলা আছে তার হাত পা সবই বন্ধ, যতক্ষণ পর্যন্ত তার কাছে না আসে সে কখনোই শান্তি পাবে না। এই জিনিসটি বাঁধে যদি বিছানার মধ্যে ঘুমানো হয়, বা আপনি বিছানায় শুয়ে থাকলেন, বা এটা পরে আপনি রুমের মধ্যে শুয়ে থাকলেন, হয়ে যাবে কাজ। এখন কিভাবে কি করবেন, কেমনে কি করতে হবে আপনাদেরকে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যদি ভিডিওটি আপনারা স্কিপ দিয়ে দিয়ে দেখেন তাহলে হয়তো অনেক কিছুই বুঝবেন না। তো যাই হোক, আমি একটা জঙ্গলের মধ্যে আসছি গাছটা চেনার জন্য। যে গাছটি লাগবে মূলত এই গাছগুলো আসলে পাওয়া কঠিন, তারপরে আমি চেষ্টা করতেছি, যদি পেয়ে যাই তাহলে আপনাদের মাঝে আমি এটার নিয়ম বিস্তারিত দিয়ে দিব। তো একটু যেহেতু খোঁজাখুঁজির ব্যাপার আছে, আমি ভিডিওটা এই মুহূর্তে পাচ্ছি না আসলে। হ্যাঁ, আমি পেয়ে গেছি। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু মানুষের শরীরে চুলকানি উঠে যাবে। যদি এই বশীকরণটি যার জন্য করবেন তাকে যদি লেগে যায় তাহলে তার শরীরে কিন্তু চুলকানি অস্থির হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত সে দেখা না করতেছে ততক্ষণ পর্যন্ত তার মন মেজাজ একদমই ভালো থাকবে না, হট থাকবে এবং শরীর চুলকানো শুরু করে দিবে রাগের। এখন এই রাগের জন্য চুলকানি করে যে শুরু করে দিবে, এই জন্য এটাকে আপনারা আবার নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। কীভাবে নিয়ে আসবেন, কেমনে নিয়ে আসবেন, আমি সব কিছু বলে দিব। তো এই গাছটি পেয়ে গেলাম। এই যে বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখেন, গাছটি এটা আমি ধরতে পারবো না, কারণ এই গাছ ধরলেই কিন্তু চুলকানো শুরু করে দেয়। এই যে গাছটা দেখতেছেন, আমি কঞ্চি দিয়ে বাঁশের ইয়া দিয়ে দেখাই দিচ্ছি। এই যে এই গাছ লাগবে আপনাদেরকে, এই গাছের শিকড় লাগবে। আপনারা দেখে নেন ভালোভাবে, গাছ দেখে চিনে কিন্তু কাজ করবেন, নতুবা কিন্তু কাজটা হবে না। ঠিক আছে, আপনাদেরকে গাছটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে গাছটি আপনারা দেখে নেন সুন্দর করে। এই যে চিরুনির মতন ধার আছে গাছের পাতায়, এই যে আপনারা দেখে নেন। খুবই সতর্ক থাকতে হয়, নাহলে শরীরে কিন্তু চুলকানি উঠে যাবে। তো এই গাছের শিকড় আপনাকে সংগ্রহ করতে হবে, ছোট একটা গাছের শিকড়টা সংগ্রহ করে আপনাকে কাজ করতে হবে। তো শিকড়টা কবে সংগ্রহ করবেন? শনিবার, মঙ্গলবার, অমাবস্যার দিন, যে কোনো দিন আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন আপনিও করে নেবেন। এটা আপনি জাগ্রত করে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এই শিকড়টাতে আপনি এই কাজটি করবেন। কিভাবে কি করবেন, এই মন্ত্রটি দিয়ে কাজ করতে হবে। মন্ত্রটি আপনারা আগে শুনে নেন। তো মন্ত্রটি শুনে নেন। মন্ত্রটি হলো এসকে আলম খোদা তোমার দরিয়া করো পার, ফান্নাক না দেখিলে ফান্নি জুলিয়া হয় সারখার, দোহাই আল্লাহ দোহাই পীরের। তো বন্ধুরা, এই মন্ত্রটি শুনে নিলেন। এই মন্ত্রটি দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে।
একটুক শিকড় আপনারা বেঁধে কাটে নেবেন। কাটে নেওয়ার পরে এই মন্ত্রটি আপনারা শনিবার মঙ্গলবারে ভালোভাবে মুখস্থ করে তারপরে আপনারা এটা এই শিকড়ের মধ্যে অ্যাপ্লাই করবেন। শিকড়ের মধ্যে সাতবার বা একুশ বার পড়বেন। আর অমুক যেখানে লেখা আছে অমুকের জায়গা বা নাম নাম লেখা আছে সেই জায়গার মধ্যে আপনাদেরকে নাম উল্লেখ করতে হবে এবং নাম উল্লেখ করে আপনাকে এই কাজটি করতে হবে। তারপরে আপনারা কালো কায়তন দ্বারা ওই জিনিসটাকে বেঁধে আপনারা চাইলে মাদুলিতে ঢুকাই নিতে পারেন খোলের মধ্যে। তারপরে এটা আপনারা ছেলে হলে ডান হাতে পরবেন, মেয়ে হলে বাম হাতে। এটা পরার সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের ভিতরে মেয়েটা আপনার বিছানায় চলে আসবে। Open challenge. তবে এগুলো কাজ কেউ অবৈধভাবে করবেন না। আর এটা ফিরানির উদ্দেশ্য হলো, যদি আপনার কাছে চলে আসে সেই মুহূর্তে আবার ওই তাবিজটা খুলে পানিতে চুবিয়ে খাওয়াই দিবেন, ভালো হয়ে যাবে সঙ্গে সঙ্গে এবং তার আগের মতন হুঁশ জ্ঞান চলে আসবে। তো এটা সম্পূর্ণ একটি খতরনাক বশীকরণ মোহিনী। এই এটা একবারে বিছনা অস্থির করে ছাড়বে তারে, যাকে করা হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আমার আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।